বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো পেঁপের কালাকান্দ। তোমরা পুরো ভিডিওটা দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার আর কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। পুরো রেসিপিটা তোমরা দেখো। এই কালাকান্দটা বানাতে আমার একটা ছোট কাঁচা পেঁপে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, চিনি, মিল্কমেড, মিল্ক, ঘি, এলাচ গুঁড়ো, কাজু আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে পেস্তা আমি কুচি করে নিয়েছি। আমি ডেচকিতে জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি জলটাকে বন্ধ করছি, করে এর মধ্যে আমি এই ঘষা পেঁপেগুলো দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট রেখে দেবো। সব পেঁপেগুলোর মধ্যে দিয়ে দিলাম। এটা এখন কিছুক্ষণ আমি রেখে দেবো গরম জলে। তারপরে এটাকে এই জলে, গরম জলে ভেজানো পেঁপেটা আমি ছেঁকে নিয়ে জলটা ফেলে দিয়ে এই যে চালনিতে করে রেখে দিয়েছি, একটু জল শুকনো হোক, কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেবো। এই যে কড়াই চাপিয়েছি, কড়াইতে আমি ঘি দিচ্ছি। 2 চামচ ঘি দিলাম। এবার এই পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হালকা ভাজবো, একদমই লাল না, হালকা। আমি তোমাদের দেখাচ্ছি কিরম আমি ভাজছি, এরকম করে ভাজবো, যেন লাল না হয়, সাদাই থাকবে। দেখো আমার পেঁপের যে জলটা ছিল সেটা টেনে গেছে, ঘিয়ে সুন্দর ভাজা হয়ে গেছে, কিন্তু সাদাই আছে। এবারে আমি এতে দুধ দেব। দেখেছ, তোমরা যতটা করবে সেই আন্দাজে একটু করবে। আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে করি তো আমার একটু কয়েকটা জিনিস একটু অসুবিধা হয়, কয়েকটা জিনিস আমি হয়তো একটু দেখাতেও পারি না ঠিক মতন। এটাকে আমি এবারে শুকাবো, আস্তে আস্তে এটাকে শুকাবো, তোমরা দেখতে থাকো। দেখো সিম আছে, বেশি আঁচ বেশি তেজ করবে না, সিম আছে এটা করতে হবে। আস্তে আস্তে এটা ঘন হতে থাকবে।
দুধটা আমার অনেকটাই শুকিয়ে এসছে, দেখো। এবারে আমি এতে চিনি মেলাচ্ছি। যেরকম তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেরকম মেলাবে। মিষ্টি জিনিস একটু মিষ্টি ভালো লাগে। দেখো, চিনিটা দেওয়ার পরে এতটা আমার শুকিয়ে এসছে। এবারে আমি কাজু বাদামটা যে আমি গুঁড়ো করে রেখেছি এটা পুরোটাই দিয়ে দেবো। তার সঙ্গে আমি দেব এই যে ছোটো এলাচ গুঁড়ো, অল্প পরিমাণেই দিয়েছি, তোমরা যেরকম আন্দাজে দেবে, যতটা করবে সেই পরিমাণে। এটা তোমাদের খেয়াল রাখতে হবে যে নিচে যেন না লেগে যায় একদম। গরম মশলাটা আমি ভালো করে মিলিয়ে নিয়েছি, এটা আরও কিছুক্ষণ শুকনো হবে। এবারে আমি দেব মিল্কমেড। দেখো, এটা একদম শুকনো হয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে। এবারে এটা আমি ঢেলে দেখাবো তোমাদের যে কীরকমভাবে আমি এটা পিস পিস করে কেটে নেব। দেখো, একদম শুকনো হয়ে গেছে, বুঝেছো? দেখো, আমি এটা থালায় ঢেলে নিয়েছি। ঢেলে এরকম চৌকো শেপ করে সুন্দর করে চৌকো শেপ করে নিয়েছি। তার উপরে আমি পেস্তাটা ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এটাকে বরফি বরফি করে কেটে নেব। তোমরা যেরকম সাইজ করবে সেরকমভাবে ইয়ে করবে। দেখো, আমি কিরমভাবে কেটে নিলাম, এরকমভাবে কেটে নেবে।